ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখছে সবাই আল কোরআনের পাক ভাষা। মুসলমানের বাচ্চা, এই মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ মুখ থেকে বেরোয়নি, আল্লাহ যেন মুখটাকে মেরে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, সিরাজুল উলুম মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজে সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, সিরাজুল উলুম মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতের কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান।
মেদিনীপুরের বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যে এই প্রতিষ্ঠান। ঠিক না ঠিক? মেদিনীপুরের বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম, চাষবাস চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ, সিরাজুল উলুমের ফুলের বাগান করোনা বীরান। ধন্য গো ধন্য তুমি সিরাজুল উলুম মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। আমার বাপেরা, জাস্ট আপনাদেরকে বোঝার জন্য একটু বললাম বাবা, বাস্তব কথা বললাম। এটা বলার উদ্দেশ্যটা কি, আমার ধান্দাটা কি? পয়সা দাও, পয়সা দাও, চাঁদা দাও। বাপেরা রাগ করবেন না। এটা বলার উদ্দেশ্য আমার একটাই ছিল, মাদ্রাসার স্মরণে একটা ছোট্ট দু চার লাইন বলে ফেললাম, খারাপ সেন্স নেবেন না। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। আর কয়েক মিনিট পরে ফজরের আজান হবে, আর মাত্র 10 থেকে 15 মিনিট, এর ভেতরেই মোনাজাত করে দেবো। বাপ দয়া করে মেহেরবানি করে আমার বাপেরা, আমার বাপেরা, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাইবো। এই মা বোনেরা, এমন কে আছো বাবাজি যুবক ভাইয়েরা, বাপের নামে মায়ের নামে, বাপের নামে মায়ের নামে মাদ্রাসাতে আপনারা কে দেবেন? বাপের নামে মায়ের নামে একটু খাস করে দোয়া চাইবো। আচ্ছা এই রুমাল পাঠান তো ভাই ওদিকে আমার মা বোনেদের কাছে। মা বোনেরা 1 টাকা, 2 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000 যা পারেন দেন, আর একটু ওয়াদা করেন। একজন ব্যক্তি দেবে, কে আছে? বেশি চাইনি বাবা, 2000 টাকা চেয়েছি।
2000 টাকা দেবে একজন ব্যক্তি, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে দেবে, 2000 টাকা দান করবে একজন ব্যক্তি। কি আছে আমার মা বোন ও আমার মায়েরা বোনেরা শুনে নিন, আল্লাহর নবীর হাদিসটা বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, স্বামীকে আয়ত্ত করতে গেলে তাবিজ করা লাগবে না। আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, স্বামী স্ত্রী যদি একটা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। জোরে বলুন। আমার বাপেরা, বাস্তব কথাটাই বলে গেলাম, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর দেয়া নিয়ামত। তাই আপনাদেরকে আমি বলছি বাবাজি, যুবক ভাইরা, মায়েরা বোনেরা, 2000 টাকা চেয়েছি একজন ব্যক্তির কাছে। কে দেবে বাবা? একজন ব্যক্তি দান করুন তো 2000 টাকা। এখন যদি না থাকে দুদিন পরে দেবেন। একটু দয়া করে নামটা লিখিয়ে যান। ছেলে বিদেশে গেছে, ছেলে বিদেশে গেছে, স্বামী বিদেশে গেছে, স্বামীর জন্য দান করুন, ছেলের জন্য দান করুন, বাম্মার জন্য দান করুন, স্ত্রীর জন্য দান করুন। একজন ব্যক্তি কে আছে বাবা 2000 টাকা দেবে? বাবা সিন্নি এখন দেওয়া হচ্ছে, মা বোনেদের প্রথম সিন্নি দেওয়া হবে, মা বোনেদের প্রথম সিন্নি দেওয়া হবে, তারপরে পুরুষদের দেওয়া হবে। বাপেরা 2000 টাকা দেন তো একজন ব্যক্তি, বড় আশা করে চেয়েছি। এই বাপেরা 2000 টাকা দেবে একজন ব্যক্তি, কে আছে? 2000 টাকা একজন ব্যক্তি দেন। একটা সুন্দর হাদিস শোনাবো আপনাদেরকে, শুনে রেখে দিন। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা। এ স্বামীরা বোঝে না, স্বামী তার স্ত্রীকে, হ্যাঁ রাসূলুল্লাহ বলেছেন, এই স্বামীরা, স্বামী তার স্ত্রীকে ভালোবাসা দিয়ে চুমা দেওয়া হলো সুন্নাত। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা। তাই আপনাদেরকে আমি ভিক্ষা চাইছি, 1000 টাকা কে দেবেন বাবা? 1000 টাকা দেন না। এতগুলো মানুষ বসে আছেন, প্রত্যেকে যদি একটা করে 1000 টাকা দেয়, মাদ্রাসার উন্নতি মানে এমনিতেই হয়ে যায়। বাবা একজন ব্যক্তি কি আছে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে, খালা খালু ফুফা ফুফুর নামে, শ্বশুর শাশুড়ির নামে 1000 টাকা দেবে। বাবা 1000 টাকা একজন দেন না বাবা, একজন দেবেন 1000 টাকা। কি নাম বাবা?
কি নাম মাস্টার সাহেব, নামটা লিখে দিন। ভাই, শিরনি দেওয়া হচ্ছে, ঘোষণা হবে না, যদিও আমাদের মেহমান ঘোষণা করে দিয়েছেন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসুন। লাস্টে মেহমান সাহেবের দোয়া নিয়ে আপনারা যাবেন।
আমি দোয়া করে দেবো বাপ, একটু দাঁড়ান,
দোয়া নিয়ে যাবেন। জি,
বাপেরা কি নাম বাবা? হাসু শেখ 1000 টাকা দিয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখে, গরিব গুলো মরবে দুঃখে, গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা, এক নাম্বার ব্যক্তি হয়েছে, দু নাম্বার ব্যক্তি কে আছে? 1000 টাকা দান করবে। বাবা, দ্বিতীয় নাম্বার ব্যক্তি কে আছে? কত? কি নাম? শেখ সাহিল ভাই। কার নামে? দাদা দাদির নামে শেখ সাহিল ভাই দিয়েছে 2000 টাকা।
কোথায় বাড়ি?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। বাড়ি কোথায়?
বাপেরা বাড়ি কোথায়? এই বাপেরা, তিন নাম্বার ব্যক্তি কে আছে? 3000 টাকা হয়ে গেছে। বাবা, চার নাম্বার ব্যক্তি কে আছে? আবু বকর, ওমর, উসমান, আলী, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চার নাম্বার ব্যক্তি কে আছে? 1000 টাকা দান করবে। আমার মা বোনদের বলে যাচ্ছি, একটু দয়া করে মেহেরবানি করে 1000 টাকা দিয়ে যান। বাবা 1000 টাকা দেন, বেশি চাইনি। এক ব্যক্তি 500 টাকা দিয়েছে, আব্দুর রহমান ভাই দিয়েছে 500 টাকা। আল্লাহ দানকে কবুল করুন। বাপেরা, বাপেরা 3500 টাকা হয়েছে, আর 500 টাকা কে দেবে?
আমিন।
দিলে 4000 টাকা হবে, 4000 টাকা হবে। বাবা আর 500 টাকা একজন দেন তো, 500 টাকা একজন দেন, 500 টাকা একজন দেন বাবা, 500 টাকা দেন। কে দেবেন? আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা আপনারা একটু দান করুন। বাবাজি যুবক ভাইয়েরা, 500 টাকা চেয়েছি আপনাদের কাছে, বেশি চাইনি, 500 টাকা চেয়েছি আপনাদের কাছে। দেখেন এখন বাজে 4:20, 4:20। 1000 টাকা দিয়েছে, কি নাম? নাম বলতে মানা করেছে, 1000 টাকা দিয়েছে। 3.5 থেকে 4500 হলো, 4500 টাকা হয়েছে। বাবা 500 টাকা দিলে 5000 টাকা হবে, 500 টাকা দিলে 5000 টাকা হবে। একজন ব্যক্তি কি আছে 500 টাকা দেবে? আল্লাহ নবীর ঘরে দেবে 500 টাকা।
জি, চলে এসেছে।
হ্যাঁ, 100 টাকা।
মাশাআল্লাহ। বাবা 500 টাকা কে দেবে? বেশি চাইনি, 500 টাকা চেয়েছি আপনাদের কাছে। 5000 টাকা হবে, 4500 টাকা হয়েছে। বাবা একটু দয়া করে মেহেরবানি করে দেন, দয়া করে মেহেরবানি করে দেন তো বাবা।
জি।
আর একজন দেবে কে 500 টাকা? আমার বাবাজি যুবক ভাইদেরকে বলছি, ওই প্লাস্টিকের ভেতরে কি পয়সা আসছে? আহ, আমি ভাবলাম হয়তো পয়সা আসছে। বাপেরা 500 টাকা দান করুন, 500 টাকা চেয়েছি। আমার মা বোনরা আপনাদের তাবারুক দেওয়া হচ্ছে, আপনারা কেউ যাবেন না। কি নাম? আচ্ছা, কত টাকা? কত টাকা? বেনামে 2000 টাকা এসে গেছে, 6500 টাকা হলো, 6500 টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
নারাই তাকবীর। বাপেরা আর 500 টাকা দিলে 7টা জাহান্নাম থেকে আল্লাহ যেন নাজাত দান করে।
আমিন
বাবা আর 500 টাকা দান করুন। আর 500 টাকা কে দেবে? 6500 টাকা হয়েছে, 6500 টাকা হয়েছে। আর 500 টাকা দিলে 7000 টাকা হবে। বাপেরা আর 500 টাকা আপনাদের কাছে ভিক্ষা চাইছি, একটু দয়া করে মেহেরবানি করে দেন না বাবা। আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করেন। বহু টাকা বহু দিকে চলে যায়, কত টাকা কত দিকে চলে যায় তার কোনো ঠিক নেই।
আমিন।
তাই আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি বাবা, একটু দয়া করে মেহেরবানি করে দেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি বাবা।
আমাদের জি, আমাদের কুতুবউদ্দিন কাকু এসেছে। জি
বাপেরা আপনারা ভাবছেন কি জলসার জন্য কালেকশন? না, মাদ্রাসার উন্নতির জন্য চাইছি আপনাদের কাছে, মাদ্রাসার জন্য ভিক্ষা চাইছি।
জি
বাপেরা আমি আপনাদের কাছে ভিক্ষা চাইছি, 5টা 1000 টাকা দেন। কে দেবেন? আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা 1000 টাকা দেন। বাবাজিরা, যুবক ভাইয়েরা 1000 টাকা ওয়াদা করেন, 1000 টাকা।
জি হুজুর, খুশির খবর, এর পূর্বে কাছাকাছি 2 লক্ষ টাকা চাঁদা হয়েছে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, মৌলানা আজিজুল হক সাহেব উনি কালেকশন করেছেন 2 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, উনি
এখন নতুন কিছু মুখ এসেছে, আমাদের কুতু চাচা এসেছেন, ওনার বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলে।
আলহামদুলিল্লাহ।
আর 500 টাকা দিলে তো আলহামদুলিল্লাহ হয়ে যাবে। জি
হ্যাঁ, আর 500 টাকা দিলে 7000 টাকা হবে। বাবা আর 500 টাকা আপনারা দান করেন, একজন ব্যক্তি দেন না, একজন ব্যক্তি দেন 500 টাকা।
আমিন আমিন।
বেশি চাইনি আমি, 500 টাকা চেয়েছি।
ভাই কেউ যাবেন না, বন্ধের উদ্দেশ্যে বলছি, ইন্তাজ ভাই সিন্নি দেওয়া না তো বন্ধ করো। দোয়া হবে, দোয়া নিয়ে লাস্টে প্রোগ্রাম কবুল হবে, দোয়া না নিলে আর দোয়া না দিলে কেউ যাবে না।
আমার মফি ভাই, মফি ভাই আল্লাহর নবীর ঘরে একটু দান করেন,
জি চেয়ারম্যান সাহেব।
যেটা খুশি দিতে পারেন, একটু দয়া করে নামটা বলেন, সংখ্যাটা বলেন, ওটাই যথেষ্ট। বাবা দয়া করে মেহেরবানি করে একটু দেন না বাবা।
মফি ভাই 1000 টাকা, 7,500 টাকা হলো। কুতুব ভাই আছে, আল্লাহর রাস্তে কিছু দেবেন নবীর ঘরে। আমি বেশি চাইবো না, আপনি যেটা বলেন সেটাই যথেষ্ট।
আমিন আমিন।
আপনি যেটা বলবেন আলহামদুলিল্লাহ,
আল্লাহ কবুল করুন।
7,500 টাকা হয়েছে।
জি।